প্রচণ্ড রোদ, হ্যাঁ বাইরে 42-43 ডিগ্রি টেম্পারেচার।
হ্যাঁ, এর মধ্যে আমরা ঘুরি, ঘরে থাকি না, কারণ ঘরে থাকতে বেশিক্ষণ আমার ভালো লাগে না, মনে হয় কোথাও ঘুরি বেড়াই।
এর মধ্যে নবদ্বীপে ওই ভিডিওটা দেখেছেন, নবদ্বীপে সিরিয়াসলি মায়াপুরে এত কষ্ট হয়নি, বাট নবদ্বীপ ওই দিনকে মানে 42-44 ডিগ্রি টেম্পারেচারে আমরা কিন্তু এনজয় করেছি, দারুণ এনজয় করেছি, তাই কি না বলো?
না, হ্যাঁ একদম।
হ্যাঁ, তো আজকে আমরা এখন উপস্থিত হয়েছি বাগুইহাটি। এখানে অনেক দিন আসা হয়নি, কার বাড়ি এসেছি, কার সঙ্গে দেখা করবো, ডিটেলস দেখাবো। আর তোমার কি খালি তো ঘুরছে গো?
আমি তো গরমকালে ঘুরতে ভালোই বাসি, শীতকাল হলে আমার একটু।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the
এখানে যেখানে এসেছি তাকে দেখে আপনারা মজা পাবেন। এই যে কি খবর, হ্যালো, এই যে হ্যালো, এর নাম কি? এর নাম হচ্ছে কি whiskey.
whiskey.
এরকম নাম কে রাখে?
ওইটা কই?
এই যে আরেকটা
এ হচ্ছে whiskey.
ওমা কি করছিস তুই?
আর এখানে আর একটা আছে, এই যে এলসা। এই যে হ্যালো, এ বাবা, এর বয়স কম, লাফানো দেখো। আর এখানে দেখো, আর এই অ্যাকোয়ারিয়ামটা জাস্ট ওয়াও, ফাটাফাটি। মেনটেনেন্স করা একটা ফ্যাক্টর।
এই ধাক্কা দিচ্ছিস
এ বাবা, উত্তেজিত, ও আনন্দে উত্তেজিত।
এই ভালো আছো? এই
এ বাবা,
গজার গন্ধ পাচ্ছে।
হ্যাঁ, গজার গন্ধ পাচ্ছি রে, ওই জন্যই পাগলা।
যাই হোক, যেখানে রয়েছি, এটা কি চালিয়েছি এটা? হ্যাঁ, বন্ধ কর, কিরম কি আওয়াজ?
কি জানি, ভগবানই জানে এটা কেন এরকম হয়। আমার মতোই অবস্থা আর কি, নেতিয়ে গেছে গরমে।
তুই নেতিয়েছিস?
হ্যাঁ
তোকে নেতানো ভালো লাগে না, তোকে সবসময় মনে হয় ঝাঁকানাকা টানিস।
সত্যি আমি নেতিয়ে যাচ্ছি, আমি ঝাঁকা নাকা আছি কিন্তু আর একটু নেতিয়েও যাচ্ছি, মানে এখন ঝাঁকা নাকা এই ব্যাপারটা হয়ে গেছে।
না, আরেকবার আরেকবার রিটেক।
আমি এবার গোয়া ঘুরে এলাম তো, গোয়া
গোয়া,
এই তো রিসেন্টলি করলাম।
ফেব্রুয়ারিতে অ্যানিভার্সারি তো ওইখানে কাটালাম।
তাই নাকি? ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
হ্যাঁ ঠিকই তো, দেখেছি তো, আমি তো ভাবছি।
তবে কাশ্মীর ট্যুরটা তোদের ফাটাফাটি হয়েছিল।
ফেব্রুয়ারিতে ফাটাফাটি। সিমলাটাও ভালো হয়েছিল, কাশ্মীরটাও ঠিকঠাক ভালোই ছিল।
হুম হুম হুম
আর গোয়াটা তো
সস্তায় পুষ্টিকর।
হুম কোনটা?
অসাধারণ ছিল।
গোয়া?
গোয়া গোয়া ভীষণই ভালো ছিল।
হ্যাঁ। হুম,
এবার নেক্সট প্ল্যান আছে কেদারনাথ, জানি না বাবা ডাকবে কিনা, যদি ডাকে
কেদারনাথ, হ্যাঁ ঘুরে আয়, খুব টাফ, মানে রাস্তাটা খুব কঠিন রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন আছিস আকাশ?
এই তো ভালো, তোমরা ভালো তো?
একদম, হ্যাঁ ঠিক।
গরমে মোটামুটি।
আর এই ছবিটা এই ঘরে ফাটাফাটি।
চিনিকে নিশ্চয়ই সবাই চেনে কলকাতা ক্যানভাসে ব্লগসে, আলাদা করে কিছু বলার নেই। তো গৈরিকা, আমরা চিনিকে অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, বহুদিন পর, বহুদিন পর।
হ্যাঁ, আর একটা চিনির একটা গুণ আছে, চিনি যদি কাউকে কোনো কথা দেয় ও সিরিয়াসলি সেটা রাখে।
বসো, চুপ করে বসো। whiskey
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
লোক আছে,
লোক আছে না?
লোক আছে তো।
কতদিন অন্তর পরিষ্কার করে?
লোক এসে মাসে বোধহয় এক মাস, 3
না না, মানে ওই 3 মাসে
3 মাসে।
মাসে একবার। হ্যাঁ, 3 মাসে একবার।
ও দারুণ দারুণ।
মাঝখানে শুধু জলটা চেঞ্জ করতে হয়, বাদ বাকি ওই এসে পরিষ্কার করে দেয়।
হুম হুম, পরিষ্কার করে। কি খবর রে? এখন গজার গন্ধ খুশুচ্ছে।
হ্যাঁ, ওই যে গজার ভাগ্নে।
ওরে বাবা, ও বাহ, high five,
Sit, sit, hand, high five, stay, stay, sit, stay, stay, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
good boy. এই গরম থেকে এসে গ্লুকন ডি দিদির হাতে জাস্ট ফাটাফাটি।
আমি এত খেতে পারবো না, এই যে চিনির মা।
হুম, হ্যাঁ,
না, আমি কিছুই খাওয়াই না।
কি খাবে?
না খাওয়াই না, ও একদম 16-17টা বাটি গুছিয়ে গুছিয়ে দেবে, সাংঘাতিক।
হুম হুম, ঠিক ঠিক। আর এই ফ্যান একটা আওয়াজ করছে ফাটাফাটি।
ফ্যানটা অফ করে দাও।
ফ্যানটা, হ্যাঁ,
পাল্টাস না কেন এটাকে?
এই মাছগুলো।
আজকে খাওয়ার কোনো রকম জায়গা নেই, আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, এখানে কোনো খাওয়ার প্ল্যানও নেই। জাস্ট চিনিদের সঙ্গে দেখা করব এবং পুজোর প্রসাদ আছে সেটা বিতরণ করব, এই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু তবু চিনি এখানে দিয়েছে, এখানে দিয়েছে পাও ভাজি, এই যে, আর সেই সঙ্গে এটা ধোকলা, তাই তো?
ধোকলা খেয়ে একলা চলতে হবে।
কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছে, ফাটাফাটি। তো চলো দেরি না করে এটা খেয়ে নিই, তারপর দেখছি।
এই করবো না এটা।
তো পাও ভাজি চটপট খেয়ে নিয়েছি, দারুণ হয়েছিল, ফাটাফাটি। আর এই মুহূর্তে রয়েছে ফালুদা, এই ফালুদা করেছে চিনি। কি করে করলি রে?
ওই করলাম যেভাবে করে।
ভালো হয়েছে কিন্তু,
হ্যাঁ, কিন্তু এটা কুলফির সাথে দেয়, আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে
ভালো হয়েছে গৈরি?
কিন্তু ভালো হয়েছে।
করেছি।
এ তোরা খাবি না? আকাশ খাবি না?
আকাশ খাবে না, আমি খাবো, আমি বানাচ্ছি।
আমার এমনি ঠান্ডা, আমি এমনি আইসক্রিম ফালুদা খাই না।
তুই খাবি?
হ্যাঁ,
তুই ফালুদা খাবি রে? তোর জিম কি হলো?
জিম এখন যাচ্ছি না তো।
কবে গেছিলিস?
গেছিলাম কোনো এক সময়, সে এক মানে প্রাগ ঐতিহাসিক কালের কথা।
টাকা নষ্ট করিস কেন রে? মেম্বারশিপ নিয়ে যখন যাস না কোনো কালে, কি দরকার? আর মেম্বারশিপ নিলেই কিন্তু রোগা হওয়া যায় না, জানিস তো, যেতে হয়।
দেখো না, আমাকে কিন্তু এরকম খুব মিষ্টি লাগে, চিনির মতো লাগে। আমার যে নামের সার্থকরণ, কি সার্থকরণই তো বলে, কি বলে না, নামের
হুম হুম, ছেড়ে দে,
সার্থকতা।
সার্থকতা, হ্যাঁ ওই সার্থকতা একটা ব্যাপার থাকে, তো সেইটা তো আমাকে মানে সেটা আমার শরীরেও তো ভিজিবল থাকতে হবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেই সেই, বাহ গুড।
চিনি, এই হচ্ছে চিনি।
তো এই ফালুদাটা কি দেখে খুব ব্যাপারটা অসাধারণ লাগছে। ওই দেখো, এ বাবা, ছি ছি ছি
এটা আমি জাস্ট এক চামচ খাবো
আর এই যে
ছি ছি ছি,
ভিডিওর জন্য।
চিনি,
ভিডিওর জন্য খেতে হবে না, তুই রেখে দে।
সুস্মিতা দি চিনি বলছে তোমার বাড়ি আবার যাবে,
হ্যাঁ সুস্মিতা দি চিনি আপনাকে তোমাকে মিস করছে, বলছে যাবো। সুস্মিতা দি
হ্যাঁ আমি তোমাকে সত্যি বলছি
বলছে এবার গিয়ে থাকবো মাম্মা।
অনেকদিন ডাকছে না, কবে খাওয়াবে?
না, এইটা আমি বলিনি, আমি যাবো তোমার সাথে, তুমিও খুব তাড়াতাড়ি আসবে এখানে,
বলছে এবার,
হ্যাঁ
বলছে মাম্মা এবার তোমার সাথে গিয়ে আমি আর আকাশ থাকবো, মাসি এত ভালো রান্না খাওয়ায়,
এটা আমি বলেছি।
হ্যাঁ,
না খেলে হবে না।
না এইটা আমি বলিনি, এইটা রান্না খাওয়া আনডাউটেডলি ভালো,
রান্না খাওয়া তো ভালোই।
অসাধারণ, আর অনেক কিছু, এটাই চাপের হয়ে যায়।
খুবই ভালো।
তো চলো আমার এটা গলে যাচ্ছে, আগে খেয়ে নিই।
হ্যাঁ এটাই
চিনিদের বাড়ির ছাদ, এখানে রং বেরঙের গাছ রয়েছে, এখানে বেগুন হয়েছে, এই যে বাহ, কি এটা কোথায় পেলি?
এটা ব্ল্যাকবেরি, এটা ব্ল্যাকবেরিটা খাও, ব্ল্যাকবেরি এই তো, হ্যাঁ প্রচুর মিষ্টি।
গাছে? ওই যে বাহ,
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করেছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, করেছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। কেউ প্রেম করবে না।
এটা নিজে যদি জানতো, এটা নিজে যদি জানতো, আগে
হ্যাঁ খালি ও করবে। হ্যাঁ
আগের দিন একজন আমাকে বললো,
জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না।
চিনি অসাধারণ সবসময় গায়, এই নিয়ে কোনো কথা বলার নেই, তাই তো গৈরিকা?
একদম সত্যি কথা।
চিনির গান সবসময় শুনতে ভালো লাগে, মেনলি লোকসঙ্গীত গায়। আর আমরা এখন এসেছি সল্টলেক। সল্টলেকের কোথায়?
2,000 years later.
এখানে অনেকক্ষণ ধরে এসেছি আর খাওয়া দাওয়া জমিয়ে চলছে। হ্যাঁ খাওয়া দাওয়া গল্প গুজব আড্ডার মুডে রয়েছে সবাই এখানে। এই যে
Three cheers.
Three chairs বলছি,
Hip hip hurray.
অনেক প্ল্যান কিন্তু কোনোটাই সাকসেস হবে না জানি, কিন্তু প্ল্যান প্রচুর হচ্ছে। হ্যাঁ আর simba কি যেন নাচছে, কি এর গানটা কি বল করে দাও।
বলে দাও, মেঘের কোলে
মেঘে কুলে মেঘে কুলে বাদল ছুটি।
এ বাবা, আর ওইটা বলে দাও এতক্ষণ যেটা বলছিলিস, good morning.
Good morning বলে দাও।
গুড মর্নিং বলে দাও সবাইকে, সবাইকে গুড মর্নিং বলে নমস্কার করে দাও।
Good morning.
Very good.
Good many.
এখানে
এক সাইডটা চেঞ্জ হয়ে গেছে, সকালে গুড মর্নিং ছিল আজকে, বিকেল হতে হতে ম্যানিং হয়ে গেছে এটা।
আজকে সকালে গুড মর্নিং ছিল।
এখন তো রাত হয়ে গেছে না, আর কত হবে?
আর টিকলু এখানে বেঁকে কিরম একটা শুয়ে আছে, কিরম একটা পোজে নিয়ে শুয়ে আছে।
হ্যাঁ, কারণ আমার বসার জায়গাটাও ব্যাকা
আচ্ছা টিকলু, এই গরমকালে কি বলছে অশোক, গিয়ে আমাদের অশোকবাবু বা সঞ্জীব বাবু?
দেখো, তোমার অশোক কুমারের তো বয়স হয়েছে, তিনি এখন শুতে গেছেন, এই এত গরম তাড়াতাড়ি শুয়ে পড়েন।
হ্যাঁ, সঞ্জীব বাবু
তখন আর সঞ্জীব বাবু আছেন, সঞ্জীব বাবু বলছেন যে মুঝে बहुत गर्मी लग रही है, इसलिए मैं बैठ के एप्पल खा रहा हूँ।
কি বলছে?
हाँ।
এই যে গৈরিকা, এই টিকলু যে মিমিক্রি করে, হ্যাঁ, সঞ্জীব বাবু থাকলে কি বলতো ওকে মিমিক্রি করতে দেখলে?
হ্যাঁ,
কি বলে, খুশি হতো না?
খুশি হতো। হ্যাঁ, কারণ সত্যি ভালো করে।
হুম। আর তোমরা এখানে কি করছোটা কি,
আমরা
আমি বলছি তুমি মায়াপুর থেকে ফিরেছো, তুমি এরকম করে বসো, ভালো লাগবে দেখতে,
কিসের গল্প? হ্যাঁ,
দেখো কিরকম ঠিক আছে।
রাধারানী মনে হবে দেখে। হ্যাঁ,
মায়াপুর রিসেন্ট ব্লগ কেমন লাগলো স্নেহা?
খুব ভালো লেগেছে। তবে মায়াপুরে আমরা এবছর শীতে গেছিলাম, বেস্ট টাইম তো আমি বলবো যে অক্টোবর টু মার্চ।
ভালো লেগেছে না? হ্যাঁ, হুম,
কিন্তু আবার এটাও সত্যি কথা, ঠাকুর দর্শনের কোনো ঠিক সময় হয় না।
ঠিক সময় নেই।
যখন ঠাকুর ডাকবে বা যখন তোমার ইচ্ছা হবে তখনই তুমি যাবে, গিয়ে পৌঁছাবে।
হুম হুম
আমি যেরকম আমাদের ব্লগে বলেছিলাম যে ওখানে যাওয়ার কিছু প্রোজ অ্যান্ড কনস আছে, কিন্তু তাও আমি বলবো যে দেখো ঠাকুরের মন্দিরটা এত সুন্দর, তো ওইখানে আমি বলবো ডেফিনেটলি যে একবার শীতকালে ডেফিনেটলি ঘুরে এসে খুব ভালো লাগবে, তাই না?
হুম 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 ঠিক। তবে আমার এবার গেলে ফ্লাক্স নিয়ে যাবো, জানিস তো। আমার চা ছাড়া আমার অবস্থা, আমাকে ভাত না দে কিন্তু চা না দিলে আমি মারা যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বলছে শোনো, ওখানে বলছে চা খাওয়া মানে চা, কফি, পান বা যে কোনো জিনিস নেশার জিনিস, কিন্তু ওখানে একরকম হার্বাল টি পাওয়া যায়।
হ্যাঁ, এই নেশার জিনিস। হ্যাঁ একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যেটা আমি খাই না।
চায়ের কাজ ভাই চাই।
চায়ের কাজ একদম, ওই চা, দুধ চা, একটু চিনি বেশি, জমে ক্ষীর।
হ্যাঁ
আর এখানে রয়েছে বুম্বো, কি খবর?
একদম ভালো।
সব ঠিক আছে? গরমে কাইল অবস্থা।
হ্যাঁ, তোমরা এসছো, ভালো লাগছে, গল্প করছি।
এখানে গুছিয়ে গল্প গুজব হচ্ছে।
হ্যাঁ,
তো চলো আমরা একটু পরে বেরোবো, আরো কিছুক্ষণ আধ ঘন্টা গল্প গুজব করবো, করে এখান থেকে বেরোবো, দেখা হবে পরে, আবার দেখা হচ্ছে কখনো।
হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে, বাই বাই সবাই ভালো থেকো, টাটা।
টাটা বাই। একদম।
করে দেখো একটু।
আসতে পারছি না।
You don't wanna tell me now, I guess I'll never know.
2,000 years later.
চল।
কালকে রাত্রির বেলা ফিরেছি, অনেকটা রাত্রিরে ফিরে এতটা টায়ার্ড ছিলাম যে ভিডিও শেষ করিনি। তো আজকে একটু বেরিয়েছিলাম, তো সে মনে পড়লো যে আমার তো কালকে ভিডিও শেষ হয়নি। আর গজাকেও তোমরা অনেকদিন দেখো না, এই দেখো দৌরাত্ম করছে কিরকম। কিরে একটু ওদেরকে মুখটা দেখা তো। ও বাবা, হেভি ডিমান্ড, বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আদিক্ষেতা দেখো, বেরিয়ে এসেছি তো ওই জন্য আদিক্ষেতাটা চলছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। গতকালকে বেশ মজা করেই কাটলো দিনটা, সারাটা দিনই। নেক্সট ব্লগ নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো তোমাদের একান্ত প্রিয় পরিবার, অবশ্যই প্রিয় পরিবার, সবার পরিবার, গজার পরিবার, kolkata canvas vlogs। নমস্কার।